হ্যালো বন্ধুরা, আপনাদের বাড়িতে কি পার্সেল আসে? পার্সেলটা কি হুট করে আপনি খুলে ফেলেন? তাহলে এবার থেকে একটু সতর্ক হয়ে যান। আজকে যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো সেটা উড়িষ্যার যে বালানগড় জেলা আছে, সেই বালানগড় জেলার পাটনাপুর বলে একটা শহর আছে, সেই শহরের এই শহরে একটা প্রসিদ্ধ ফেমাস একটা এডুকেটেড ফ্যামিলি ছিল, যে ফ্যামিলিটার নাম হচ্ছে সাউ ফ্যামিলি। এখানে ফ্যামিলির যে সবথেকে বড় আছে যে হচ্ছে জেনি সাউ, তার বয়স প্রায় সিক্সটি ফাইভ প্লাস। তার যে ছেলে আছে যার নাম হচ্ছে রবীন্দ্র সাহু, সে ওই শহরেই একটা কলেজে প্রফেসর। তার যে ওয়াইফ আছে সংযুক্তা সাহু, সেও ওই শহরেরই একটা ফেমাস কলেজের অধ্যাপক। এরপর তাদের যে ছেলে আছে সৌম্যশেখর সাহু, সেই সৌম্যশেখর সাহু একটা জাপানিজ কোম্পানিতে ব্যাঙ্গালোরে কর্মরত আছে। তার যে মেয়ে আছে সে কাজাকিস্তানে ডাক্তারি পড়ছে। এইরকম একটা ফ্যামিলি, ছোট্ট একটা শহর, মোটামুটি কম বেশি সবাই জানে এবং সবাই জানে যে এই ফ্যামিলিটা খুবই ভালো, মানুষকে হেল্প করে। তার সাথে সাথে এই ফ্যামিলিটা জাস্ট কয়েকদিন আগে একটা নতুন বড় বাড়ি কিনেছে। এই পর্যন্ত সমস্ত কিছু ঠিক ছিল। এরপর এই যে সৌম্যশেখর সাহু আছে, এই সৌম্যশেখর সাহুর বিয়ে ঠিক হয়। যার সাথে ঠিক হয় তার নাম হচ্ছে রীমা রানী সাহু। এবার আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার আঠেরো এই ডেটে সৌম্যশেখর সাহু এবং যে রীমা রানী সাহু আছে এদের বিয়ে হয়। কুড়ি তারিখে এদের রিসেপশন বা যেটাকে আমরা বৌভাত বলি সেটা হয়। এরপর সবাই ওখান থেকে চলে যায়, মেহমানরা তো আস্তে আস্তে কেটে পড়ে। এরপর আসে বাইশে ফেব্রুয়ারি। এই বাইশে ফেব্রুয়ারি এই যে রবীন্দ্র সাহু আছে তার যে মেয়ে আছে তাকে নিয়ে দিল্লির জন্য বেরিয়ে যায়। তার কারণ কি? তার মেয়ে কাজাকিস্তানে মেডিকেল পড়ছে, সেখান থেকে ছুটি নিয়ে ভারতে দাদার বিয়েতে এসেছিল, এবার ফেরত যাওয়ার টাইম, তাই বাবা তাকে সি অফ করতে এয়ারপোর্টে গেছে। ভালো কথা, সে দিল্লির জন্য বেরিয়ে গেছে। এইবার আসে তেইশে ফেব্রুয়ারি দু হাজার আঠেরোর সকাল। এই সকালে যে সংযুক্ত সাহু আছে সে তো কলেজের প্রফেসর, তাকে কলেজ যেতে হবে। সে কলেজের জন্য বেরিয়ে যায় ওই ধরুন দশটা কি সাড়ে দশটা নাগাদ। ওই বাড়িতে যে ঠাকুমা আছে এবং যে নতুন বউ আছে এবং তার যে নাতি আছে, তারা তিনজন আছে। এরা মিলে বেশ খোশ গল্প করছে, এদিকে রান্নাবান্নারও কিছু কাজবাজ হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। লাঞ্চ টাইমে সংযুক্তা সাহু কলেজ থেকে আসবে এবং লাঞ্চ করবে, এরকম সমস্ত কিছু প্ল্যানিং আছে। কিন্তু ঠিক যখন সাড়ে বারোটা বারোটা পঁচিশ এরকম বাজে, সেই সময় বাড়িতে কলিং বেল চাপা হয়, একটা পার্সেল আসে। পার্সেলটা একটা বেশ সুন্দর কার্টুন ব্যাগে এরকমভাবে রাখা আছে। এবার সৌম্যশেখর সাহু যখন এই পার্সেলটা রিসিভ করছে, দেখছে যে এই যে পার্সেলটা সেটা রায়পুর থেকে কেউ পাঠিয়েছে। রায়পুর হচ্ছে ভারতের ছত্তিশগড়ের রাজধানী। এবার সৌম্যশেখর সাহু ভাবে যে রায়পুরে আমাদের তো কোনো রিলেটিভ থাকে না, তাহলে সেখান থেকে পার্সেল কে পাঠিয়েছে? তার কারণ সৌম্যশেখর সাহু ভাবছে যে যেহেতু চার দিন আগে আমার বিয়ে ছিল, সেই বিয়েতে অনেকেই হয়তো আসতে পারেনি, তারা গিফট এইভাবে পার্সেল করে পাঠিয়ে দিয়েছে, এরকম কিন্তু হয়। তো সেই ক্ষেত্রেও সৌম্যশেখর সাহু এটা ভাবছে। এবার সে সোজা এই যে পার্সেলটা আছে সেটাকে যে ডাইনিং প্লেস আছে না, যেখানে খাবার দাবার করে, সেই টেবিলের উপর রেখেছে। এবার রেখে সাইডে ঠাকুমা দাঁড়িয়ে আছে, পাশে বউ দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে সোমশেখর সাহু সেই জিনিসটা খুলছে, র্যাপিংটা খুলছে। খুলতে খুলতে যখন খুলছে যে দেখছে ভিতরে একটা সবুজ রঙের এরকম সাইজের একটা বাক্স আছে এবং বাক্সটার ওয়েট প্রায় দু কেজি মতন হবে। এবার সোমশেখর সাহু, তার ওয়াইফ, তার ঠাকুমা সবাই এক্সাইটেড যে বিয়েতে একটা গিফট এসছে, কি না কি গিফট এসছে দেখা যাক। সোমশেখর সাহু যেই ওই সুতোটা খুলেছে, সবুজ যে ছোট বাক্সটা ছিল ওই বাক্সের ভিতরে ইনস্ট্যান্টলি তুম একটা ব্লাস্ট হলো। ব্লাস্টের পরে সবাই চারিদিকে ছিটকে পড়েছে, রুমের অবস্থা প্রচণ্ড খারাপ, চারিদিকে আওয়াজ চলে গেছে। প্রতিবেশীরা ভাবছে হয়তো ওই বাড়িতে একটা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, এইভাবে প্রতিবেশীরা দৌড়ে আসছে। তারা এসে দেখছে পুরো ডাইনিং প্লেসটা তন্ন তন্ন করে চুরমার হয়ে গেছে, যেন কিছু নেই। তাদের প্রাইমারি থিঙ্কিং হচ্ছে যে গ্যাসের যে সিলিন্ডার আছে সেটা ব্লাস্ট হয়েছে, কিন্তু তারা রান্নাঘরে ঢুকছে, ঢুকে দেখছে যে গ্যাসের সিলিন্ডার একদম বিন্দাস আছে, কিছু হয়নি। একটা সাইডে তার যে ঠাকুমার দেহ আছে সেটা পড়ে আছে, একটা সাইডে সোমশেখর সাহু আছে সে পড়ে আছে, পুরো উল্টো হয়ে পড়ে আছে, আর আরেকটা দিকে যে নতুন বউ রিমা রানী সাহু সে পড়ে আছে। এমতো অবস্থায় প্রতিবেশীরা এই তিনজনকে উদ্ধার করে নিয়ারেস্ট হসপিটালে পাঠায়। হসপিটালে যেতে যেতেই এই যে ঠাকুমা ছিল, যার বয়স পঁয়ষট্টি প্লাস, তার মৃত্যু হয়। হসপিটালে যাওয়ার পর সোমশেখর সাহু এবং রিমা রানী সাহুকে ভুবনেশ্বরে ট্রান্সফার করা হয়। ভুবনেশ্বরে ট্রান্সফার করার পর এই যে সোমশেখর সাহু, যার চার দিন আগে জাস্ট বিয়ে হয়েছে, তার মৃত্যু হয়। এবং যে বৌমা ছিল, যার নাম হচ্ছে রিমা রানী সাহু, তার শরীরের প্রায় ফর্টি টু ফিফটি পার্সেন্ট জ্বলে যায়। তার উপর একাধিক প্লাস্টিক সার্জারি হয়, কিন্তু স্টেবল ছিল। সে এখন নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছিল, কিন্তু সে আইসিইউতে রাখা হয়েছিল এবং তাকে জানানো হয়নি যে এই যে ব্লাস্ট হয়েছে, এই ব্লাস্টে তোমার হাজবেন্ড এই পৃথিবী থেকে চলে গেছে। সেই জিনিসটা কিন্তু সে জানতো না। সে হসপিটালে কন্টিনিউয়াস বলতে থাকে যে আমার হাজবেন্ড কোথায়। তখন তাকে বারবার বোঝানো হয় যে তোমার হাজবেন্ড অসুস্থ আছে, তাকে একটা আলাদা রুমে দিয়ে দেওয়া হয়েছে, তার সাথে তুমি এখন দেখা করতে পারবে না, যখন সুস্থ হবে তখন দুজনে বাড়ি গিয়ে একসাথে দেখা করতে পারবে। সে মনকে বোঝাচ্ছে। যাই হোক, এবার পুলিশ আসে। পুলিশ এসে তদন্ত করা শুরু করে। পুলিশও প্রাইমারিলি একটা জিনিস থিঙ্ক করে যে এই যে ব্লাস্টটা হয়েছে, এই ব্লাস্টটা ফর শিওর ওই গ্যাসের কোনো ব্লাস্ট বা সিলিন্ডার কোনো ব্লাস্ট বা অন্য কিছু হয়েছে বা শর্ট সার্কিট হয়েছে। তাদের মাথায় অন্য কিছু কিন্তু আসেনি। এবার তারা তদন্তের একদম প্রথম অংশেই দেখে যে যখন ব্লাস্টটা হয়, এই ব্লাস্টের পর যে রিমা রানী সাহু আছে, সেই রিমা রানী সাহু কিন্তু যেখানে ছিটকে গেছিল সেখান থেকে নিজেকে মুভ করে যেখানে বাড়ির যে ল্যান্ডলাইন আছে সেখানে যাওয়ার চেষ্টা করেছিল। এবং পুলিশ এটা সামহাও একটু ভেবে নেয় যে সামহাও এখানে এই রিমা রানী তার শাশুড়িকে বা অন্য কাউকে ফোন করে হেল্প চাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তার আগেই সে অজ্ঞান হয়ে গেছে। এইবার তদন্ত শুরুটা করবে কি করে? যাদেরকে কোশ্চেনিং করা যেত তাদের মধ্যে দুজন তো মৃত, আর একজন তো হসপিটালে অ্যাডমিট আছে, তার সাথে তো কথা বলা যাবে না। তো এবার পুলিশ ওই রিমা রানীকে কোনো কোশ্চেন না করে ডাইরেক্ট কোশ্চেন সংযুক্তা সাহু তাকে করে। সংযুক্তা সাহু বলে, দেখুন আমাদের কারোর সাথে কোনো বিবাদ ছিল না, কিছু ছিল না, এটা কি হয়েছে বোঝা যাচ্ছে না। দুদিন পর যখন ফরেন্সিক এক্সপার্টরা এসে ওই রুমটাকে চেক করে তখন দেখতে পায় যে ওই রুমের মধ্যে বারুদের গন্ধ আছে। যে জিনিসটা ব্লাস্ট হয়েছিল সেটা সিলিন্ডার ব্লাস্ট নয়, এটা তো প্রথমেই শিওর হয়ে গেছিল পুলিশ। এখন তারা শিওর হয় যে এটা একটা বোম ব্লাস্ট ছিল। এবং এই খবরটা যখনই নিউজ মিডিয়াতে আসে তখনই সবাই শকড হয়ে যায় যে একটা বাড়িতে দুজনের মৃত্যু হচ্ছে, তাও একটা বোম ব্লাস্টে। এবার পুলিশ ভাবে যে এদের কি কোনো জঙ্গি যোগ আছে, কোনো মাওবাদী অ্যাঙ্গেল বা কোনো টেরোরিস্ট অ্যাঙ্গেল। পুলিশ সমস্ত কল রেকর্ডিং, একাধিক জনকে জিজ্ঞাসাবাদ, একাধিক আত্মীয়কে জিজ্ঞাসাবাদ, অনেক কিছু করে কোনো টেরর লিঙ্ক, কোনো মাওবাদী লিঙ্ক এদের ফ্যামিলির সঙ্গে কিন্তু পায়নি। এবার পুলিশ ভাবে যে তাহলে ব্যাপারটা কি। এবার যে পার্সেলটা এসেছিল সেই পার্সেলের যে একটা রিসিভিং কপি হয় না, সেই রিসিভিং কপিতে তারা দেখছে এই পার্সেলটা স্কাইকিং বলে একটা কুরিয়ার কোম্পানি থেকে এসছে এবং এটা রায়পুর থেকে এসছে। এবার স্কাইকিংয়ের সাথে যখন যোগাযোগ করে যে এই জিনিসটা কে পাঠিয়েছে, কখন পাঠিয়েছে, তখন টাইমিং তো তারা জানতে পারছে, কিন্তু এই স্কাইকিংয়ের যে ডিপার্টমেন্ট ছিল রায়পুর, সেখানে কোনো সিসিটিভি ফুটেজ ছিল না। এই কারণে তারা বুঝতেই পারছে না যে কে অ্যাকচুয়ালি পাঠিয়েছে, বা এখানেও একটা ব্লাইন্ড কেস হয়ে গেছে। এরপর তারা দেখছে যে এই যে পার্সেলটা আছে এটাকে অনলাইনে চারবার ট্র্যাক করা হয়েছে। যখন চারবার ট্র্যাক করা হয়েছে তখন পুলিশ ভাবছে যে যে ট্র্যাক করেছে সে হান্ড্রেড পারসেন্ট এই খুনি বা এই বোম ব্লাস্টের পিছনে আসল অভিযুক্ত। তখন পুলিশ তাকে ট্র্যাক করে যে কে ট্র্যাক করেছে পার্সেলটা। তখন পুলিশ ট্র্যাক করে দেখতে পায়, আরে ভাই এটা তো ডেলিভারি এজেন্ট, এরা পার্সেলটা পৌঁছেছে কি না সেই জন্য এটা ট্র্যাক করছে। পুলিশ এখানেও ডেড এন্ডে চলে আসে। এইবার ওই যে রিসিভিং কপি আছে না যে পার্সেলের, সেইখানে দেখছে যে একটা নাম লেখা আছে, সেই নামটা হচ্ছে আর কে শর্মা। এই জিনিসটা পুলিশ কিন্তু নিউজ মিডিয়াতেও বলে, কিন্তু এখানে পুলিশের একটা ভুল হয়ে যায় এবং এই ভুলটাই এই পুরো কেসের একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। ইয়েস, একটা ভুল একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। ওখানে যে আর কে শর্মার কথা পুলিশ বলেছিল যে আর কে শর্মা এই পার্সেলটা সেন্ড করেছে, সেটা আর কে শর্মা হবে না, আর কে সিনহা হবে। এই দিকেও যখন পুলিশ খুব একটা সাকসেস পাচ্ছে না, তখন পুলিশ ভাবে এই যে রিমা রানী সাউ আছে, সে তো মাত্র ফর্টি পার্সেন্ট এফেক্টেড হয়েছে, সে এখনও বেঁচে আছে, বিন্দাস আছে, হয়তো কয়েকদিন পর হসপিটাল থেকেও ছাড়া পেয়ে যাবে, কিন্তু তার হাজব্যান্ড মারা গেছে, তার ঠাকুমাও মারা গেছে, আচ্ছা, এখানে রিমা রানী সাউ এ কি কোনোভাবে অভিযুক্ত হতে পারে? হতে পারে এর একটা এক্স বয়ফ্রেন্ড ছিল, তারা দুজন মিলে প্ল্যান করেছে। এবার রিমা রানী সাউয়ের যে ফোন রেকর্ডিং আছে সেটা পুরো চেক হয়, একদম ক্লিন। কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগে সৌম্যশেখর সাউ এবং রিমা রানী সাউ যখন তারা ফোনে কথা বলছিল, তখন দেখা যায় এই যে সৌম্যশেখর সাউ আছে তাকে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে এবং একটা থ্রেট আসে, তার সাথে বিয়ে করিস না তাহলে তোর বিপদ আছে। এই জিনিসটা সৌম্যশেখর সাউ যখন তার ওয়ানাবি ওয়াইফকে বলে, তখন রিমা রানী সাউ পুরোপুরি বলে যে আমি জানি না কে। পরে পুলিশ এই ফোনটাকে নিয়ে যখন তদন্ত করে তখন দেখতে পায় যে এটা একটা ওয়ান সাইডেড লাভার ছিল, যে সবসময় এই রিমাকে ভালোবাসতো, কিন্তু রিমাকে কোনোদিন পায়নি এবং রিমাও তাকে কোনোভাবে কোনো কিছুতে পাত্তা দেয়নি। তো এই ক্ষেত্রে রিমা রানী সাউকেও সামাও এই সন্দেহের লিস্ট থেকে একটু হলেও সরিয়ে দিতে হয়। এর মাঝেই হঠাৎই একদিন এই যে রিমা রানী যে হসপিটালে অ্যাডমিট ছিল, সে জানতো না যে তার হাজব্যান্ড মারা গেছে, কিন্তু হসপিটাল রুমে দেখবেন নিউজ পেপার দেওয়া হয়, এইরকমই একটা পুরনো নিউজ পেপারে সে দেখতে পায় এই বোম ব্লাস্টের ঘটনাটা এবং তার সাথে যে তার হাজব্যান্ড এবং তার যে ঠাকুমাও মারা গেছে সেটা সে জানতে পারে। এবং এটা শোনার পর এই রিমা রানী সাউ কন্টিনিউয়াস পাঁচ ঘন্টা ধরে পাগলের মতন রীতিমতন কান্না করছে, এবং কান্না করবেই না কেন, তার জাস্ট চার দিন বিয়ে হয়েছে, তার মধ্যে তার হাজব্যান্ড মারা গেছে, তাও এত একটা নৃশংসভাবে। সেই ক্ষেত্রে এই যে কান্নার ভিডিওটা কোনো একটা রিলেটিভ ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, এবং যখন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া হয়, সারা ভারতবর্ষ যখন এই ভিডিওটা দেখে তখন রীতিমতন উড়িষ্যা গভর্নমেন্টের উপর একটা হিউজ চাপ আসে। তখন উড়িষ্যার যে চিফ মিনিস্টার আছেন নবীন পটনায়ক, তিনি এই কেসটা পুলিশের কাছ থেকে সরিয়ে রাজ্যের যে ক্রাইম ব্রাঞ্চ বা সিআইডি আছে তাদেরকে এই কেসটা দেওয়া হয়। এবার সিআইডি তদন্ত শুরু করে। সিআইডি তদন্তে আগে যে পরপর যে কেসগুলো ঘটনা যেভাবে পুলিশ তদন্ত করেছিল প্রত্যেকটা জিনিস রিভার্স চেক করে দেখে যে পুলিশ কিন্তু সঠিক পথেই তদন্ত করছিল, কিন্তু প্রত্যেকটা তদন্তের একটা ডেড এন্ড হচ্ছিল। কিন্তু এই মুহূর্তে আর একটা কেস ঘটতে চলেছে। সেই ঘটনাটা কি? ওই যে বালনগিরি জেলা আছে, ওই বালনগিরি জেলার যে এসপি আছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তার কাছে একটা অ্যানোনিমাস লেটার আসে। সেই লেটারে বলা হয় যে যে কুরিয়ারটা গেছিল, যে কুরিয়ার রিসিভিং রিসিপ্টটা আপনাদের কাছে আছে, সেখানে আর কে শর্মা এই কুরিয়ারটা পাঠায়নি, এটা পাঠিয়েছে আর কে সিনহা। এবং সেখানে আরও লেখা হয় যে আপনারা এদিক সেদিকে গিয়ে তদন্ত করছেন, কিন্তু এই যে তদন্তটা আপনারা ভুল পথে করছেন। এই যে পাটনাগড় ছোট্ট শহরটা আছে, এই শহরেই তিনজন এই কাণ্ডটা ঘটিয়েছে। তো আপনাদের যে তদন্ত আছে সেই তদন্তটা এই পাটনাগড় শহরের মধ্যেই রাখুন, বাইরে গিয়ে লাভ নেই।
তার সাথে এটাও বলে যে এই যে বোম ব্লাস্টের ঘটনাটা ঘটেছে এটা শুধুমাত্র ভালোবাসায় ধোকাবাজি এবং পয়সা কড়ির ব্যাপার নিয়েই ঘটেছে। এবার ওই বালাঙ্গির জেলার যে এসপি আছে সে ভাবে যে হঠাৎ করে এই লেটারটা এইরকমভাবে এলো কেন? লেটারটা বারবার সে পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, এরকমভাবে একশো দুশো বার সে এই লেটারটা পড়েছে। অ্যান্ড then হঠাৎ তার মাথায় একটা খটকা আসে, আরে পুলিশ তো ভুল করে আর কে শর্মা যে পাঠিয়েছে পার্সেলটা তার নাম বলে সবার সামনে, মিডিয়ার সামনে। কিন্তু পরবর্তীকালে তারাও তো বুঝতে পারে যে এটা ভুল হয়েছে, এটা আর কে সিনহা পাঠিয়েছে, কিন্তু তারা তো মিডিয়ার সামনে এই ভুলটা সংশোধন করেনি। মিডিয়াও তো জানে আর কে শর্মা। তাহলে যে এই লেটারটা পাঠিয়েছে সে অ্যাকচুয়ালি খুনি, তাকেই আমাদের খুঁজে বার করতে হবে। অ্যান্ড পুলিশ ভাবে যে হ্যাঁ এইখান থেকে এবার এই লেটারটা ওই ফ্যামিলির যে সাহু ফ্যামিলি আছে, যে রবীন্দ্র সাহু যে বেঁচে আছে, যে সংযুক্তা সাহু আছে, তাদেরকে দেখায়। ইভেন রিমা রানী সাহুকে দেখায়। রিমা রানী সাহু বলে যে না আমি চিনি না। তারপর রবীন্দ্র সাহু বলে যে না এই লেটারটার সাথে কোনোভাবে আমি কিছু অ্যাপ্লাই করতে পারছি না, ইভেন আমাদের ফ্যামিলিগতভাবে ভালোবাসার দিকে জমি জমা দিকে কোনো প্রবলেম নেই। সংযুক্তা সাহুকে দেখানো হয়। সংযুক্তা সাহু বলে যে এই লেটারটায় যা যা লেখা হয়েছে কেমন অদ্ভুত, বুঝতে পারছি না। কিন্তু সংযুক্তা সাহু এই লেটারটা বারবার পড়তে থাকে, পড়তে পড়তে একটা লাইনে তা স্ট্রাইক করে মাথায়। সেখানে লেখা আছে যে আন্ডারটেকিং the project, এই কথাটা লেখা আছে। অ্যান্ড সামহাও তার একটা খটকা লাগে। সেই খটকাটা কি জানেন তো? সে যেখানকার প্রফেসর, সেই কলেজেই আর একটা টিচার আছে, তার নাম হচ্ছে পুজিলাল মেহতা। এই পুজিলাল মেহতা বারবার কিন্তু একটা ওয়ার্ড ইউজ করতো তার কলেজে, সেটা কি? Completing the project. তো এখানে একটা খটকা লাগে যে completing the project and undertaking the project কেমন একটু সেম সেম লাগছে না, একটা ওয়াইল্ড গেস করে। এবং যখন পুলিশ প্রাথমিক তদন্তে এই যে সংযুক্তা সাহু আছে তাকে জিজ্ঞাসা করে যে আপনার কি মনে হয় যে আপনার কারোর প্রতি সন্দেহ আছে, তখন কিন্তু এই পুজিলাল মেহতার উপরও সে সন্দেহ করে। এই সন্দেহের পিছনে একটু কারণ আছে, সেটা আমি পরে এক্সপ্লেইন করছি। তো যাই হোক, এবার পুলিশের কাছে একজন হলেও সন্দেহের ব্যক্তি আছে যাকে ডেকে কোশ্চেনাবাদ করতে পারে। পুলিশ এই পুজিলাল মেহতাকে ডাকে। পুজিলাল মেহতাকে ডেকে তাকে কোশ্চেনিং করে। তাকে আগেও কিন্তু ডেকেছিল, কিন্তু তখন সে বারবার বাহানা দিচ্ছিল যে আমি একটা কলেজের প্রফেসর, একটা রেসপেক্টেবল প্রফেসর, আমাকে এই শহরের সবাই চেনে, আপনারা ডেকে এত একটা বাজে কেসে, একটা বোম ব্লাস্টের কেসে আমাকে মাওবাদী সাজাচ্ছেন, আমাকে টেরোরিস্ট সাজাচ্ছেন, আমি একটা ছোট্ট ফ্যামিলি থেকে বিলং করি, মানে ভিকটিম কার্ড প্লে করছে।
সেই মুহূর্তে তো পুলিশ ছেড়ে দেয়, কিন্তু এবার পুলিশের কাছে সামহাও একটা ছোট্ট হলেও কংক্রিট প্ল্যান আছে যে ঠিক আছে এই চিঠিটা আছে, এই চিঠিটার বেস করে চলুন দেখা যায়। প্রথমে তো এই পুজিলাল মেহতা কোনোভাবেই ভাঙবে না। সে বলছে কি বলছেন, এই চিঠিটা আমি লিখেছি তার কোনো প্রমাণ আছে? এটা তো টাইপ করা, এমন না যে হ্যান্ড রাইটিংও ম্যাচ করছে, পুরো লাইন টু লাইন বলছে। পুজিলাল মেহতাকে কোনোভাবেই কবজায় আনতে পারছে না। এরপর পুলিশ একটু স্পেশাল ট্রিটমেন্ট দেয় এই পুজিলাল মেহতা কাম প্রফেসরকে। তারপর সে হঠাৎ করেই ভেঙে পড়ে এবং এবং ভেঙে পড়ে বলে যে এই যে চিঠিটা আপনাদের কাছে এসছে এটা আমিই পাঠিয়েছি, কিন্তু এটা আমি ইচ্ছে করে পাঠাইনি। একদিন সন্ধ্যাবেলা আমি ইভিনিং ওয়াক করছিলাম, সেই ইভিনিং ওয়াকের সময় পার্কে আমার পিছনে আমাকে একজন এসে দাঁড়ায়, এসে একটা বন্দুক ঠেকায় আমার কোমরে। ঠেকানো মাত্রই বলে যে কোনো আওয়াজ করবি না, এই যে চিঠিটা দিচ্ছি এই চিঠিটা তুই পোস্ট করে দে। কাকে পোস্ট করতে হবে, কি পোস্ট করতে হবে কিচ্ছু না, তুই জাস্ট ডাক বক্সে গিয়ে ফেলে দিবি। আমি বাধ্য হই এই জিনিসটা ফেলে দিতে, তার কারণ সে তারপরে হুমকি দেয় যে যদি এই চিঠিটা না ফেলিস ডাক বাক্সে তাহলে তোর ফ্যামিলির জীবন কিন্তু বড় সংকটে পড়বে। এবার সেই ক্ষেত্রে পুজিলাল মেহতা কি করবে, সে বাধ্য হয় পুলিশকে এই জিনিসটা বলে। কিন্তু পুলিশের গলা থেকে এই জিনিসটা কোনোভাবে হজম হচ্ছিল না যে ভাই এত সহজ এরকমভাবে হয় নাকি। আর সে যে ক্লিয়ারলি মিথ্যা বলছিল এটা পুলিশ থামাও বুঝতে পেরে গেছিলো। এইবার পুজিলাল মেহতার যে বাড়ি আছে সেই বাড়িতে রেড করা হয়। রেড করার পর দেখে যে সেইখানে ওই যে চিঠি আছে ওই টাইপের যে এনভেলাপে যে পাঠিয়েছিল না, সেই টাইপের এনভেলাপ কিন্তু একাধিক পড়ে আছে, প্রায় ন দশটা মতন পড়ে আছে। ইভেন তার বাড়িতে এই যে স্কাই কিং বলে যেখান থেকে এই পার্সেলটা এসেছিল তার একটা রিসিভিং কপিও আছে। এই যে পুজিলাল আছে, এই পুজিলালের ছবিটা স্কাই কিং কুরিয়ারের যে এমপ্লয় ছিল, যে এই পার্সেলটাকে রিসিভ করেছিল, সে পর্যন্ত দেখে সে একটা মাস্ক পরেছিল, কিন্তু এই যে সাইডটা সেটা দেখে ক্লিয়ারলি বুঝতে পারে যে হ্যাঁ এই লোকটাই ছিল, হুড়হুড়িতে আসে, এসে এই পার্সেলটা দিয়ে চলে যায়। এরপর পুজিলাল মেহতাকে ডেকে পুলিশ স্পেশাল ট্রিটমেন্ট দেয়। তার কারণ পুজিলাল মেহতা এ তো ফার্স্ট টাইম ক্রাইম করছে, এর তো আগে কোনো এক্সপিরিয়েন্স নেই, প্রফেসর মানুষ তো। যাই হোক, পুজিলাল মেহতা ভেঙে পড়ে এবং আস্তে আস্তে ঘটনা খুলতে শুরু করে। তাহলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এটা, এই পুজিলাল জ্যোতি বিকাশ কলেজের প্রিন্সিপাল ছিল দু হাজার নয় সাল থেকে। এবার সেই সময় এই যে সংযুক্তা সাহু আছে সে অন্য একটা কলেজের প্রফেসর ছিল, কিন্তু সংযুক্তা সাহুর দু হাজার চোদ্দো সালে এই যে জ্যোতি বিকাশ কলেজ আছে সেই কলেজে ট্রান্সফার হয়, এই তেরো বছরের সিনিয়র ছিল। কিন্তু এই যে পুজিলাল আছে, এই পুজিলাল ওই কলেজের প্রিন্সিপাল হয়েছিল জুনিয়র হয়ে।
হঠাৎই একদিন একটা নোটিশ আসে, যেই নোটিশে বলা হয় যে এই যে সংযুক্তা সাহু আছে তাকে এই কলেজের প্রিন্সিপাল বানিয়ে দিতে হবে। তার মানে প্রিন্সিপালের যে পদটা সেটা পুঁজিলালের হাত থেকে সরে যাবে। পুঁজিলাল এই জিনিসটা কোনোভাবেই সহ্য করতে পারছিল না। সে ওই প্রিন্সিপালের পদ থেকে সরতেই চাইছিল না, নানান টালবাহানা করছিল। ইভেন এই সংযুক্তা যে সাহু আছে তার নামে প্রচুর বাজে বাজে জিনিস কলেজের মধ্যে ছড়াচ্ছিল, তার নামে দেওয়াল লিখন করছিল, অনেক কিছু পলিটিক্স করছিল, কিন্তু কোনোভাবেই কোনো জায়গাতেই পুঁজিলাল কিছুই করতে পারছিল না। শেষমেশ দু হাজার সতেরো সালে এই পুঁজিলালকে প্রিন্সিপালের পদটা ছেড়ে সেটা সংযুক্তাকে দিতে বাধ্য হতে হয়। এরপর কিন্তু সে সংযুক্তা সাহুকে রীতিমতন হুমকি দেয় যে তুমি আমার কাছ থেকে প্রিন্সিপালের যে পদটা আছে সেই পদটা ছিনিয়ে নিয়েছো, আমি এর প্রতিশোধ নেব। এবং সেই প্রতিশোধটাই এটা ছিল। কিন্তু একটা সাধারণ প্রফেসর যে ইংলিশ পড়ায় সে কি করে একটা বোম বানালো, কি করে এই প্ল্যান করলো, সেই প্ল্যানিংটা আরও ইন্টারেস্টিং। দু হাজার সতেরো সালে এই পুঁজিলালের জায়গায় যখন Sanjukta Sahu as a principal হিসেবে ওই কলেজে প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন পুঁজিলাল এই সংযুক্তা সাহুকে রীতিমতন একটা শত্রু হিসেবে দেখতে থাকে এবং তখন থেকেই প্ল্যান করে যে কি করে এই সংযুক্তা সাহুকে রাস্তা থেকে হাঁটিয়ে দেওয়া যায়। সে অনেক ক্রাইম শো দেখে, অনেক ডিটেকটিভ শো দেখে, অনেক হলিউড বলিউডের মুভি দেখে। দেখার পর তার মাথায় একটা পারফেক্ট ক্রাইম করার থিঙ্কিং আসে এবং এই থিঙ্কিংয়ের সাথে সাথেই সে ভাবে যে কি করে বোম বানাতে হয়, এই জিনিসটা আমাকে শিখতে হবে। সে অনেক ডার্ক ওয়েব, অনেক ইউটিউব, অনেক কিছু সার্চ করে একটা বোম বানানোর প্ল্যানিং সে করে ফেলে। দু হাজার সতেরো সালে দিওয়ালি আসে। এই দিওয়ালিতে প্রচুর সে বাজি কেনে। তারপর ওই যে বাজি আছে তার মধ্যে যে বারুদ আছে সেই বারুদ দিয়ে প্রথমে সে ছোট্ট একটা বোম বানায়। সেটা একটা ফাঁকা মাঠে বোম ব্লাস্ট করে দেখে যে এটা আদৌ বোম ব্লাস্ট হয় কিনা, ডিটোনেটরের মাধ্যমে যে বাক্সটা খুললে সঙ্গে সঙ্গে ব্লাস্ট হবে, সেটা সাকসেসফুল হয়ে যায়। এরপর গিয়ে সে ইউটিউব হিস্ট্রি, যার ডাউনলোডিং হিস্ট্রি, গুগল হিস্ট্রি সমস্ত কিছু সে ডিলিট করে দেয়। ডিলিট করার পর এবার সে প্ল্যান করে যে এবার আমাকে একটা বড় বোম বানাতে হবে। সে নেক্সট দু মাসে একটা বোম বানিয়ে ফেলে। এবার বোম বানিয়ে সে বাড়িতে রাখে এবং সঠিক টাইমের প্ল্যান করে। সে যে সংযুক্ত সাহু আছে, সে যে কলেজের প্রিন্সিপাল ছিল, সেই কলেজেরও তো সবাইকে ইনভাইট করেছে তার ছেলের বিয়েতে। তো এই কারণে পুঁজিলাল মেহতা ভাবে এই টাইমটা সব থেকে বেস্ট টাইম। তো এই কারণে সে ডিসাইড করে যে এই যে পার্সেল বোমটা যাবে এটা সেই দিনে যাবে যেই দিন তার ছেলের রিসেপশন থাকবে, মানে বৌভাত হচ্ছে, যাতে একসাথে পুরো গোটা ফ্যামিলিটাই উবে যায়।
প্ল্যানিংটা সে এইভাবে করে যে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার আঠেরো সে প্রথমে কলেজ যায়, যাতে তাকে কেউ সন্দেহ না করতে পারে। এরপর কলেজ মোটামুটি বারোটা সাড়ে বারোটা ওই সময় বেরোয়। বেরিয়ে সে বাড়ি যায়। বাড়ি থেকে গিয়ে সে পার্সেলটা নেয়। পার্সেলটা নিয়ে সে তার বাড়ির পাশের কাটাবাঞ্জি স্টেশনে তার যে বুলেট বাইক আছে সেই বাইকে যায়। সে ফোন নেয়নি এবং কাটাবাঞ্জি স্টেশনে সে যখন যায় সে কোনো রকমভাবে কোনো টিকিট নেয়নি। পিছন থেকে সে স্টেশনে এন্ট্রি করে রায়পুর যাওয়ার একটা ট্রেনে সে চড়ে বসে। এবার যেই মুহূর্তে সে ট্রেনে চড়ে বসে, ছয় সাত ঘন্টা পর আড়াইশো কিলোমিটার দূরে সে রায়পুরে পৌঁছে যায়। রায়পুরে পৌঁছে প্রথমে সে ডিটিডিসি বলে যে কুরিয়ার কোম্পানি আছে তার যে অফিস আছে সেই অফিসের সামনে দাঁড়ায়। যে রিক্সা করে সে গেছিল সেই রিক্সাওয়ালাকে সে কিছু টাকার লোভ দেখায়, দেখিয়ে বলে যে এই যে পার্সেলটা আছে এই পার্সেলটা তুমি এই ডিটিডিসির যে অফিস আছে ওখানে রেখে দিয়ে আসো, তাদেরকে এই অ্যাড্রেসে পোস্ট করে দিয়ে আসতে বলো এবং যে রিসিভিং কপি আছে সেটা আমাকে এসে দেবে। এবার টাকার লোভে সেই রিক্সাওয়ালা সেটাতে এগ্রি হয়ে যায়। কিন্তু রিক্সাওয়ালা সে তো অশিক্ষিত, সে তো পড়াশোনা জানে না, সে পার্সেল কীভাবে সেন্ড করতে সেটাও জানে না। ডিটিডিসির অফিসে যেহেতু সিসিটিভি ক্যামেরা ছিল সেই কারণে কিন্তু এই যে এই যে পুজিলাল আছে সে কিন্তু সেখানে যায়নি এবং তার বাড়ির পাশে যে কাটানবাঞ্জি যে স্টেশন ছিল সেই স্টেশনেও সে টিকিট কাটেনি, তার কারণ টিকিট কাউন্টারে সিসিটিভি ক্যামেরা ছিল। যাই হোক, এবার রিক্সাওয়ালাটা ডিটিডিসিতে ঢোকে, ঢুকে যখন কুরিয়ারটা দেয় তখন সেখানে কুরিয়ারওয়ালা জিজ্ঞাসা করে যে এর মধ্যে কি আছে। এই জিনিসটা শুনে রিক্সাওয়ালা ভয় পেয়ে যায়। তার কারণ রিক্সাওয়ালা বুঝতে পারছিল যে এর মধ্যে এমন কিছু জিনিস আছে যেটা ইললিগাল মেবি। তো এই কারণে রিক্সাওয়ালা ইতস্তত করতে থাকে, বুঝতে পারছে না। সেই মুহূর্তে পুজিলাল মুখটা ঢেকে পুরো মাস্কে ঢেকেছে, মাথায় টুপি আছে, একটা সানগ্লাস আছে, সেই অবস্থায় ঢুকে সেখান থেকে ওই কুরিয়ারটা নিয়ে বেরিয়ে চলে আসে। এরপর সে ওখান থেকে আরও পাঁচ সাত কিলোমিটার জার্নি করে স্কাই কিং বলে একটা কুরিয়ার কোম্পানি আছে তার অফিসে যায়। এই অফিসে আবার কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না। সেখানে গিয়ে কুরিয়ারটা দেয়। কুরিয়ারটা দেওয়া মাত্র যখন কুরিয়ারের লোকটা জিজ্ঞাসা করে যে এর মধ্যে কি আছে, তখন বলে যে এটা একটা বিয়ের গিফট, এর মধ্যে মিষ্টি আছে। এই পার্সেলটা ছশো পঞ্চাশ কিলোমিটার জার্নি করে জার্নি করে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার আঠেরো সৌম্যশেখর সাউয়ের হাতে যায় এবং তারপর যা ঘটে সেটা তো আপনি জানেন। কিন্তু এখানে সবথেকে বড় ব্যাপার কি ছিল জানেন? এই যে স্কাই কিংয়ের ডেলিভারি বয় এটা কবে ডেলিভারি করতে জানেন? বাইশে ফেব্রুয়ারি দু হাজার আঠেরো, যেদিন রিসেপশন বা বৌভাত ছিল। কিন্তু সেদিন যখন সে সেই জিনিসটা ডেলিভার করতে যায়, গিয়ে দেখে যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সেভাবে যে আজকে না দিয়ে দুদিন পরে দেবো, এই ক্যাবাসের মধ্যে কে যাবে, কে চিনবে, কে রিসিভ করবে, এই কারণে সেদিন বোম ব্লাস্টটা হয়নি। সেদিন না হলে অনেকের মৃত্যু হতে পারত। এবং এই যে পুজিলাল সে এতটা চালাক, সে কিন্তু রীতিমতন এই যে সৌম্যশেখর আছে তার বিয়েতে গেছে, বিয়েতে খেয়েওছে বিন্দাস, এবং তার সাথে সাথে তার যে ঠাকুমা ছিল এবং সোমশেখর সাহু যখন মারা গেছে, তাদের যে শেষকৃত্য হয় সেই শেষকৃত্যেও গেছিল, যাতে পুলিশ তাকে কোনোভাবে সন্দেহ না করে, যাতে সংযুক্ত সাহু পর্যন্ত কোনোভাবে সন্দেহ না করে। এরপর পুলিশ এই পুজিলালের বাড়িতে রেড করে, গ্রামের বাড়ি যেটা ছিল সেইখানে গিয়ে দেখতে পায় যে প্রচুর বারুদের এভিডেন্স আছে, যেটা ওই সেম বোম ব্লাস্টের সাথে মিলে যাচ্ছে, প্রচুর ডিলিটেড হিস্ট্রি আছে, তার যে রাইটিং কপি আছে, তার যে ল্যাপটপের হিস্ট্রি আছে, সেগুলোকে পুলিশ পুরো উদ্ধার করে নেয়। এখন বর্তমানে এই পুজিলাল জেলে আছে, ট্রায়াল সবে সবে শুরু হয়েছে, এখনও কেসটা অনেক দূর গড়াবে। কিন্তু এই পুজিলাল অলরেডি বেলের জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু ওড়িশা হাইকোর্ট সেটা রিজেক্ট করে দিয়েছে। এবং ভারতবর্ষে প্রথমবার কোনো একটা ক্রিমিনালকে সে যে কাজটা করেছে সেই কাজটা তাকে দিয়ে আবার করানো হয়। পুলিশের একটা সেফ সার্কিট হাউসে নিয়ে যাওয়া হয় তাকে, এবং সেখানে তাকে বারুদ দিয়ে ওই বোমটা সে কিভাবে বানিয়েছিল সেটা বানাতে বলা হয়, এবং সেখানে সে সাকসেসফুলি সেটা বানিয়েও দেয়, এবং সেটা টোটাল ভিডিওগ্রাফি করা হয়। তার কারণ এটা একটা বড় প্রমাণ হতে চলেছে। তার কারণ কোর্ট তো বলবে যে আরে ও বোম বানাতে পারে, সেটা প্রমাণ কোথায়? সে যদি কোর্টে রিজেক্ট করে দেয়। এবং ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।